বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, বিশুদ্ধ আমরা রেখেছি আপনাদের জন্য। আপনারা বিশুদ্ধ পানীয় জল গ্রহণ করুন এবং
হ্যালো এভরিওয়ান, শুভ রথযাত্রা সবাইকে।
শুভ রথযাত্রা সবাইকে।
তো এখন আমরা যাচ্ছি একটু রথের মেলায়, তাই ভাবলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি।
এখানে কি সুন্দর একটা সানসেট হচ্ছে, জাস্ট একবার দেখো, লুকিং ওয়াও।
দারুণ লাগছে, শুধু ওটা না, এই জায়গাটাই দারুণ। দেখো কি সুন্দর জায়গা, দেখো লুকিং লাইক এ ওয়াও। রাস্তা পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছে, অনেক দূরে বাইকটা রেখে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মেলার দিকে।
জন্য আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করছেন। যারা এই যশোর রোডের ভেতর দিয়ে যাবেন
মারাত্মক ভিড় হচ্ছে, বাপরে বাপ।
কি ভিড় দেখো,
তার মাসির বাড়ির উদ্দেশ্যে,
মারাত্মক ভিড় এখানে দেখো।
তাই আপনারা জলপান করুন।
মেলার ভিতর গিয়ে দেখি মারাত্মক ভিড়, আর এদিকে রথ এসেই যাচ্ছে, একের পর এক রথ আসতেই চলেছে। এই যে এখন একটা রথ এসছে, সেটা মিলি টানতে গেছে। কি দারুণ ছোট্ট একটা রথ। এরপরে আসবে বড় বড় রথ। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে সবই দেখাবো।
বটতলা পশু হাসপাতালের ওখান থেকে আরেক এই রথ আপনারা দর্শন করুন। মহাপ্রভু জগন্নাথ দেবের পুণ্যতিথিতে বটতলা রথ আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, সহযোগিতা রাত বাড়িয়ে দিন।
আমাদের এখানে রথের মেলাটা কিন্তু দীর্ঘ বছর ধরে হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন অনেক এসেছি রথের মেলাতে। হ্যাঁ, এখন আর খুব বেশি একটা আসা হয় না কাজের জন্য, কিন্তু আজ আসতে পেরেছি সেই জন্য খুব ভালো লাগছে। আর রথ মানেই তো জিলাপি, বলো কি সুন্দর জিলাপি ভেজে রেখেছে দেখো, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এখানে একটা বড় রথ চলে এসেছে, তাই আমিও ছোটদের সাথে মিলে টানতে শুরু করলাম। ক্যামেরার মাধ্যমে জানি না কতটা কি ফোটাতে পারছি, কিন্তু এই মেলাটা যতটা দেখছো তার থেকে অনেক অনেক বড়। তিন থেকে চার কিলোমিটার এই সোজা রাস্তার পাশ দিয়ে মেলাটা মানে বসেছে আর কি।
লেবু গাছ লেবু গাছ লেবু গাছ ভেতরে আছে,
কি নেবি? লেবু গাছ? লেবু গাছ কোথায়?
বললো ভেতরে আছে।
ভেতরে পরে দেখিস, চল এখন চল, পরে দেখিস।
চল চল।
রাত যত বাড়ছে মেলায় ভিড়ও বাড়ছে, পাশাপাশি বাড়ছে মিলির এটা ওটা কেনার বায়না। <laughs> দেখো এটা ওটা, মানে যে দোকানে যাচ্ছে সে দোকান থেকেই বলছে এটা কিনবে ওটা কিনবে। কেন ভালো। মিলি অনেকক্ষণ ধরে বলছে যে আমায় একটা ফটো তুলে দে, ফটো তুলে দে। তো ওর যে একটা ফটো তুলবো, মানে কিভাবে তুলবো, ক্যামেরার সামনে দিয়ে এ যাচ্ছে ও যাচ্ছে, <laughs> মানে বিদিকিস্তে অবস্থা আর কি।
সকলকে অনুরোধ করবো, কেউ রথের চাকার দিকে এগোবেন না। এখন আমরা
আসার পথে দেখি ভোগের প্রসাদ দিচ্ছে, তাই মিলিয়ে একটু প্রসাদ খেয়ে নিল, ঠাকুরের প্রসাদ বলে কথা। যাই হোক, তারপর বাড়ির জন্য কয়েকটা পাঁপড় জিলাপি নিয়ে আমরা বাড়ি চলে এলাম। আচ্ছা, তোমরা যেখানে থাকো তোমাদের আশেপাশের বিখ্যাত কি মেলা আছে সেটা আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের ওখানে যাওয়ার। যাই হোক, এই ব্লগটা এখানে এন্ড করলাম। I hope তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।